সেবার অঙ্গীকারে প্রবাসে থেকেও নিজ মাতৃভূমির মানুষের পাশে রেজাউল করিম চৌধুরী। বিস্তারিত দেখুন মায়ার টিভির প্রতিবেদনে।
সিলেটের জকিগঞ্জ উপজেলার বীরশ্রী ইউনিয়নের লিয়াকতপুর নামে এক প্রত্যন্ত গ্রামে জন্ম নেওয়া এক স্বপ্নবান তরুণ রেজাউল করিম চৌধুরী। জীবন শুরু হয়েছিল অত্যন্ত সাধারণভাবে, কিন্তু মনের মধ্যে ছিল অসাধারণ কিছু করে দেখানোর জেদ। সময়ের পরিক্রমায় তিনি পাড়ি জমান যুক্তরাজ্যে। কঠোর পরিশ্রম আর অধ্যবসায়ে নিজেকে গড়ে তোলেন একজন সফল ব্যবসায়ী হিসেবে। কিন্তু শেকড়কে ভুলে যাননি তিনি। বুক ভরা মমতা নিয়ে সবসময় মনে রেখেছেন নিজ এলাকার মানুষকে, দেখেছেন তাদের কষ্ট, বঞ্চনা আর সীমাহীন সংগ্রাম। সেই ভাবনা থেকেই মানব সেবার উদ্দেশ্যে প্রতিষ্ঠা করেছেন নিজের নামে রেজাউল করিম চৌধুরী ফাউন্ডেশন। শুরু হলো একটি স্বপ্নযাত্রা, যেটির ভিত্তি গড়া হয়েছে মানুষকে ভালোবাসার শক্তিতে। সোমবার ১৩ই অক্টোবর জকিগঞ্জ উপজেলার বীরশ্রী ইউনিয়নের স্থানীয় মাসুম বাজারে ফাউন্ডেশনটির শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে যুক্তরাজ্য থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্য দেন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান রেজাউল করিম চৌধুরী। তিনি বলেন, মানুষের পাশে দাঁড়ানোই আমার জীবনের মূল উদ্দেশ্য। আমি বিশ্বাস করি, সমাজের জন্য কিছু করতে পারা এটাই সবচেয়ে বড় সার্থকতা। এই ফাউন্ডেশন হবে সাধারণ মানুষের আশ্রয়স্থল। মানুষের পাশে দাঁড়ানোই মানব ধর্ম। আমি প্রবাসে থাকলেও হৃদয়ে বয়ে বেড়াই এই অঞ্চলের ধূলিকণা, এই এলাকার মানুষের মুখ। ইনশাল্লাহ এই ফাউন্ডেশনের মাধ্যমে আমার প্রিয় এলাকা ও মানুষের কল্যাণে কাজ করে যাব মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত। এলাকাবাসী জানান, রেজাউল করিম চৌধুরী নিজ উদ্যোগে তার আর্থিক সহযোগিতায় শিক্ষাবৃত্তি, চিকিৎসা, অসহায়দের জন্য খাদ্য সামগ্রী ও প্রয়োজনীয় সহায়তা প্রদান করে আসছেন প্রতিনিয়ত। ফাউন্ডেশনের সভাপতি মোহাম্মদ হুসাইন আহমেদ চৌধুরী সভাপতিত্বে সমাজসেবী কোয়েস আহমেদের পরিচালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন
বীরশ্রী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুস সাত্তার, বরকতপুর মান্নানিয়া দাখিল মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট
খলিলুর রহমান চৌধুরী, মাসুম বাজার পরিচালনা কমিটির সভাপতি মজমুল ইসলাম চৌধুরী, সমাজসেবী চুনু মিয়া, ছালাই মিয়া, রুহুল আহমেদ চৌধুরী। বক্তারা বলেন, রেজাউল করিম চৌধুরী প্রবাসে থেকেও যেভাবে এলাকার মানুষের কথা ভাবছেন তা সত্যিই অনুকরণীয়। এমন উদ্যোগ সমাজে ইতিবাচক পরিবর্তন আনবে। তারা আরও বলেন, এ ধরনের মানবিক ফাউন্ডেশন শুধু একজনের নয়, পুরো এলাকার জন্য আশীর্বাদ স্বরূপ। আগামী দিনে এই ফাউন্ডেশনের মাধ্যমে শিক্ষা, স্বাস্থ্য ও সামাজিক কল্যাণে বড় ভূমিকা রাখবে বলে তারা আশাবাদ ব্যক্ত করেন। বক্তারা রেজাউল করিম চৌধুরীর দীর্ঘায়ু, সুস্থতা ও তার মহৎ উদ্দেশ্যে সফলতা কামনা করেন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের সহসভাপতি মসনুল করিম চৌধুরী, খলিলুর রহমান, সাধারণ সম্পাদক কলিম আহমেদ চৌধুরী, সহসাধারণ সম্পাদক ও ইউপি সদস্য কবির আহমেদ, সদস্য রাহিম আহমেদ চৌধুরী, জাকির হোসেন সুমন, নেজাম উদ্দিন, মাস্টার এনাম আহমেদ, এনামুল হক, ফয়সল আহমেদ, আব্দুল কাইয়ুম সহ এলাকার স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গসহ এলাকার সর্বস্তরের মানুষ।
আমি এই দেশো ইংল্যান্ডও একটা রেজিস্টার করমু, বাংলাদেশও রেজিস্টার করমু, আর এইটা ওয়েবসাইটও যাইব। আমি আপনারা হকল মারা যাওয়ার বাদেও কিয়ামতর আগ পর্যন্ত ইনশাআল্লাহ চলতো আশা করি। আর যারা যারা আইছেন হকলরে ধন্যবাদ। আর আমার বক্তব্য, আমি বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ এভরিবডি। আসসালামু আলাইকুম।
আমি মোহাম্মদ আব্দুল সত্তার, চেয়ারম্যান, 2 নম্বর বীরশ্রী ইউনিয়ন। আজকে এখানে আমি এসেছিলাম যে রেজাউল করিম চৌধুরী ফাউন্ডেশনের উদ্বোধন অনুষ্ঠানে যোগদানের জন্য। এই ফাউন্ডেশন সম্পর্কে আমার অত্যন্ত উচ্চ ধারণা, কারণ এই ব্যক্তিকে আমি চিনি। এই কিছুদিন আগে আমি আমার বক্তব্যে বলেছি, এখানে মানে চিকিৎসা সেবা দেওয়া হয়েছিল উনারই উদ্যোগে, এবং এছাড়াও কোনো কোনো অনেক সময় বিভিন্ন ধরনের ত্রাণ সামগ্রী, বিশেষ করে আমাদের যখন দুর্যোগপূর্ণ অবস্থায় মানুষ আক্রান্ত হয়, তখন অনেক সময় অনেক ধরনের ত্রাণ সামগ্রী এলাকায় উনি বন্টন করেন। এগুলাতে আমি সহযোগিতা করার সুযোগ পাই। এই জন্য ওনার প্রতি আমার শ্রদ্ধা আরও বেশি বৃদ্ধি পায় এবং আমি পুরো আশাবাদী এই ফাউন্ডেশনটা বীরশ্রী অঞ্চলের জন্য একটি নিয়ামক হিসাবে প্রতিষ্ঠিত হবে।
আশা করছি রেজাউল করিম চৌধুরী ফাউন্ডেশন ভবিষ্যতে আমরা একতাবদ্ধ হইয়া সমাজের কাজে ব্যয় কর্ম আমরা আশাবাদী ইনশাআল্লাহ। দেশে বিদেশ যাওয়ার পর থেকেও মানুষের সাথে সে ও গরিব দুঃখী, মাদ্রাসা, বিভিন্ন যে প্রতিষ্ঠানও তার অবদান আছে। ইনশাআল্লাহ আগামীতেও তার অবদান থাকবো।
যারা সমাজের উন্নয়ন বঞ্চিত লোকেরা কীভাবে উন্নয়ন পাবে, এই নিয়ে উনি অনেক চিন্তা ভাবনা করতেছেন।
রেজাউল করিম ফাউন্ডেশনের আজকের শুভ উদ্বোধন, আজকে যাত্রা শুরু হইল। ওখানে একটা শুভ লক্ষণ দেখতে পাওয়া যায় যে আজকে সপ্তাহের মধ্যে যে 7টা দিন আছে, 7টা দিনের মধ্যে 2 নম্বর দিন, 1 নম্বর শুক্রবার, 2 নম্বর হইল সোমবার। আজকের বারটা ভালো, সুতরাং যাত্রাটাও ইনশাআল্লাহ ভালো হবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়েছিল সোমবারে, মৃত্যু হয়েছিল সোমবারে, ফাউন্ডেশনেরও জন্ম হয়েছে সোমবারে।
সবসময় গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ায় বা মানুষের বাড়িঘর, ঔষধপত্র বা যার যে বিপদ আপদ পড়ে তার পাশে পাওয়া যায়। বাদে আমারে কইলা, "ভাই আব্দুল কাইয়ুম ভাই, আমি একটা ফাউন্ডেশন করতাম চাই, আপনার মতামত আছে নি?" আমি কইলাম, "এটা খুব ভালা কাজ, মানবতার সেবা, এটা করো।" আমি পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় চিঠি বা মাইকিং করিয়া সবারে জানাইয়া আজকে এটার উদ্বোধন হয়। এটা খুব ভালা জিনিস, সব মানুষে মানে এটারে খুব মূল্যায়ন করার বা করে, এটা ভালা জিনিস।
এটা বালা।
অবহেলিত, বঞ্চিত এবং নিপীড়িত মানুষের সাহায্য সহযোগিতা করবেন। তো আমরা সবাই বিভিন্নভাবে নিজের আত্মীয় স্বজন এবং আত্মীয়তার বাইরে যারা আছেন তাদেরকেও আমরা অনেক সময় সাহায্য সহযোগিতা করে থাকি। তো আমরা চেষ্টা করব ওনাকে সহযোগিতা করার জন্য, যাতে ওনার এই ফাউন্ডেশনটা উত্তরোত্তর সাফল্য এই কামনা করি এবং সাফল্যমণ্ডিত হয়। এবং দেশে ওনার হয়তো আজকে একটি আয়োজন আছে, সেখানে তারা অনুষ্ঠান করতেছেন, তো আপনারা অনেকেই সে ব্যাপারে আরো জানতে পারবেন। তো আমি আশা করব আগামীতে উনি আরো বৃহত্তর পরিসরে একটি অনুষ্ঠান করবেন এবং ওনার যারা আরো ঘনিষ্ঠজন আছে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তারা আসবেন এবং সবার সাথে পরামর্শ করবেন এবং ফাউন্ডেশনের কমিটি গঠন করবেন এবং এই দেশের আইন কানুন মেনে এই ফাউন্ডেশন গঠন করবেন।
আমার ভাইরা খুব বড় মনের মানুষ, বা যেগুলা দেখলাম বা আমার কাছে খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। আমি দোয়া করব তার এইটুক সব সাহায্য সব সময় থাকতো, আমিও আশা রাখিয়া আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
করিম রাজু আমরার এলাকার কৃতি সন্তান। উনি দীর্ঘদিন থেকে প্রবাসে আছেন এবং প্রবাস থেকে উনি আমাদের বীরশ্রী অত্যন্ত, বীরশ্রীর যে সকল এলাকা মানে দুর্বল রয়েছে, যেমন বিগত বন্যার সময় উনি বৃহৎভাবে সহযোগিতা করেছেন এবং এই যাত্রা এইবার এসে আমরা, আমাদের একটা মানবিক টিম আছে, আমরা কাজ করি বিভিন্ন এলাকায়। একজন অসহায় রুগী মারা গিয়েছিল এবং বেশ কিছু খাবার নিয়ে আমি সাথে গিয়ে আমরা ওনাকে পৌঁছে দিয়েছি। এই যে মন মানসিকতা রেজাউল করিম চৌধুরীর, মানে এটা হঠাৎ করে নয়, দীর্ঘদিন থেকে উনি যতদিন থেকে প্রবাসে আছেন, এরপর থেকে দেশের প্রতি ওনার বেশ মানে বেশি মায়া, মানে কয়েক মাস পর পর উনি দেশে আসেন এবং দেশের মানুষের খোঁজ খবর নেন। এখানে আপনি জিজ্ঞাসা করলে প্রত্যেক মানুষের কাছে ওনার নম্বর পাবেন। উনি প্রত্যেক সেখান থেকে ব্যক্তিগতভাবে মানুষের খোঁজ খবর রাখেন, এলাকার খোঁজ খবর রাখেন, কোথায় কি হচ্ছে। বিশেষ করে এই যে শেওলা জকিগঞ্জ রাস্তা নিয়ে আমরা আন্দোলন করতেছি, ডিসি সাহেব বরাবর আমরা স্মারকলিপি প্রদান করেছি। সেখানে আমরা প্রবাসীদের যে, আমরা নিজের থেকে যে উদ্যোগ নিয়েছিলাম, সরকার যদি এই কাজ করতে সময় লাগে তাহলে আমরা নিজ থেকে এর বিরাট একটা অংশ কিন্তু রেজাউল করিম রাজু উনি চেয়েছিলেন, মানে উনি বলেছেন যে উনি আমাদেরকে দিবেন এটা মেরামতের জন্য। তো সর্বোপরি উনি শুরু থেকেই ভালো কাজ করছেন, আমরা আশাবাদী উনি বাকি জীবনও ভালো কাজ করবেন।
ধন্যবাদ।